আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। বেগুনের যে কোনো রেসিপি কিন্তু খেতে আমাদের সবার কাছে ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন আর ডিম দিয়ে এই মজাদার অমলেটটি কীভাবে তৈরি করেছি সেই সহজ সিম্পল রেসিপি। এটা একটা একদম সাধারণ সিম্পল রেসিপি, চাইলে কিন্তু যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। বাসায় যদি ডিম আর বেগুন থাকে চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এটা ভাত আর পোলাও দিয়েও কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আমি কিছু বেগুন কেটে নিয়েছি, যেভাবে ভাজা করা হয় ঠিক সেভাবে। আমি এখানে সাদা বেগুনটা ব্যবহার করেছি, চাইলে আপনারা কালো বেগুনটা দিয়েও করতে পারেন। তো আমি স্টিলের একটা গ্লাস দিয়ে এগুলোকে ভিতরের অংশটা কেটে নিলাম। তো স্টিলের গ্লাসগুলো কিন্তু অনেকটা ধার থাকে, খুব সহজে কেটে যায়। তো সবগুলো গোল সমান হবে বলে আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি, চাইলে আপনারা চাকু বা বটি দিয়ে কেটে নিতে পারেন। তো ভিতরে যে অংশটা আছে সেগুলোকে আমি এখন চিকন করে একদম মিহি করে কেটে নিয়ে একটি বাটিতে নিয়ে নিলাম। তার সাথে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব আধা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চাইলে আপনাদের পছন্দ মতো কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন, যে নরম সবজিগুলো থাকে সেগুলো, বা টমেটো ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, এতে করে খুব সহজে মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যাবে। তার সাথে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিম দিয়েও বাকি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি একটি ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি, চাইলে আপনারা আরও বেশি করে নিতে পারেন। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। নর্মাল বেগুন ভাজা খেতেও কিন্তু ভালো লাগে, তো একটু ভিন্নভাবে ঘুরিয়ে বানিয়ে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো চুলায় আমি প্যানে তেলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। তেলটা একটু ভালো করে গরম হলে এরপরে এগুলোকে দিতে হবে। এরপর আমি বেগুনেরগুলো দিয়ে দিচ্ছি, এরপর ভিতরের পুরগুলো আমি দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হলে পুরটা দিলে কিন্তু ভালো হবে, নাহলে ভিতর থেকে কিন্তু পানি ছেড়ে একটু ছড়িয়ে যেতে পারে। তো ভিতরের পুরগুলো এভাবে চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। আর এইটা বানানো কিন্তু খুবই সহজ, বাচ্চারা যদি খেতে না চায় কিছু সবজি আর ডিম দিয়ে এভাবে কিন্তু কিছু একটা বানিয়ে দিলে তারা খুব সহজে কিন্তু সবজিও খাওয়া হয়ে যাবে। তো দেখুন এক পাশ কিন্তু হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু যে কোনো সময় কিন্তু বানিয়ে নেওয়া যায়। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করতে, যেন আপনাদের কিছুটা হলে ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম অনেক সহজ সহজ আর মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এই তো বেগুন আর ডিমের অমলেটটা কিন্তু হয়ে গেল। তো আমি এখন তুলে নিচ্ছি। দেখুন ভিতর কালারটা মনে হচ্ছে ভিতরে ডিম ভাজা, একদম কালারটা কিন্তু সেই রকমই হয়েছে। এভাবে করে আমি সবগুলো বেগুন আর ডিমের অমলেটগুলো দেখুন তুলে নিচ্ছি। এ তো হয়ে গেল মজাদার বেগুন আর ডিমের অমলেট ভাজা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এ তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।